বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to Sraboni's Kitchen. দর্শক, আজকে আপনাদের সবাইকে জানাই পহেলা ফাল্গুন ও ভ্যালেন্টাইন্স ডেজের শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একটা টুটি ফ্রুটি বান্ডেড কেক। এটা হচ্ছে আমাদের বান্ডেড টিন। আমরা একটা টুটি ফ্রুটি বান্ডেড কেক আজকে তৈরি করব। তো আসুন দেখে নেই আমাদের বান্ডেড কেক তৈরি করতে কি কি উপকরণ লাগছে। এখানে লাগবে আমাদের একটা ডিম, 1 কাপ ময়দা, আধা কাপ চিনি, এখানে লাগবে আধা কাপ দুধ, হাফ কাপ তেল, ভ্যানিলা এসেন্স, baking পাউডার, টুটি ফ্রুটির ভেতরে এখানে আছে মোরব্বা, চেরি আর আছে টুটি ফ্রুটি। তো আসুন আমরা শুরু করে দিই। প্রথমেই আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা ঘি মিক্স করা আধা কাপ তেল আর হচ্ছে আমরা হাফ কাপ চিনি, যেহেতু আমাদের টিনটা হাফ পাউন্ডের, আমরা আধা কাপ চিনি একসাথে ব্লেন্ড করে নিব। এখানে মাপা একদম আধা কাপ মাপা চিনি আছে, এটা আমরা এখন খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আমরা এখন এটা খুব ভালো করে একটু ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। আমাদের এখানে চিনি আর তেলটা খুব ভালো মতো মিক্স করা হয়ে গেছে। এবার আমরা একটা ডিম দিব। আমরা একটা ডিমের বানাবো কারণ আমাদের বাটিটা ছোট। ডিমটা দিয়ে আরও একবার আমরা খুব ভালো করে ব্লেন্ড করব। আমাদের এটা খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। আমরা এখন এখানে 1 কাপ ময়দা আছে, I think আমার 1 কাপ লাগবে না, হাফ কাপেই হয়ে যাবে। তবে 1 কাপ দিয়েই দেই কারণ বাটিটা বেশ উঁচু আছে, সো 1 কাপ দিয়ে দিলাম। আর দিব 1 চা চামচ baking পাউডার। baking পাউডার দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে চেলে নেব। সব সময় কেকের ময়দাটা চেলে নিতে হবে। চেলে নিচ্ছি, চেলে নেওয়া হয়ে গেল। এখন এটাকে আমরা আস্তে আস্তে মিশাবো এবং হাফ কাপ, দেখেন অনেকটা ঘন, সো আমাদের হাফ কাপ দুধ অ্যাড করতে হবে। আমরা এখানে পাউডার মিল্ক এক বড় এক চামচ নিয়ে একটু পানি দিয়ে গুলে নিয়েছি, এই পুরোটা দিয়ে দিতে হবে, তাহলে টেস্ট খুব ভালো হবে। এবার আমরা খুব সুন্দর করে এটাকে ভালো মতো খানিকটা সময় বিট করে নেব। দর্শক, আমরা এখন এখানে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিব। আমরা ভ্যানিলা অ্যাড করে দিলাম। আমরা আজকে normal plain vanilla tutti frutti cake বানাবো। সো এখন এটা দিয়ে আমরা খুব ভালো মতো ব্লেন্ড করে ফিরে আসছি। দর্শক, আমাদের কেকের মিশ্রণটা পুরোপুরি রেডি। দেখেন এরকম একটা ঘন ব্যাটার হবে। এখন আমরা এখানে কি কি টুটি ফ্রুটি রেখেছি আমরা দেখাই। এখানে আছে মোরব্বা, এখানে আছে চেরি, খানিকটা টুটি ফ্রুটি এবং কিশমিশ। আমরা এখান থেকে হাফ হাফ করে সবগুলো দিব, বাকিটা আমরা ওপরের দিকে দিব। তো আমরা প্রথমে দিয়ে দিচ্ছি এখান থেকে, উপরের জন্য অল্প করে রাখবেন কিশমিশ। তারপর দিয়ে দিলাম আমরা টুটি ফ্রুটি। টুটি ফ্রুটিটা আজকে একটু অল্প ছিল।
এরপর দিয়ে দিচ্ছি একটু বেশি করে পরিমাণে একটু বেশি মোরব্বা, যেটা ভেতরে যাবে, একটু মোরব্বা দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখান থেকে চেরি, বাকিটা আমরা উপরে ডিজাইনের জন্য দিব। এবার এটাকে খুব ভালো করে আমরা মিক্স করে নিচ্ছি। আজকে একটা স্পেশাল ডে, সো আমরা বাইরে থেকে কেক না কিনে ছোট্ট করে একটা কেক বাসায় বাচ্চাদের জন্য তৈরি করতেই পারি। তো এই হয়ে গেল। আমি আজকে কোনো কালার ইউজ করব না, এখানে আমি কোনো কালার ইউজ করতে চাচ্ছি না, আমি এরকম প্লেনই রাখবো। চাইলে একটু হালকা ইয়েলো কালার অ্যাড করা যায়, তো আমরা আজকে কোনো অ্যাড করছি না কোনো কালার, এই প্লেন কালারটাই রাখবো। আমাদের এখানে আমরা তেল দিয়ে নিয়েছি। আমরা এখন পুরো বাটিটাতে চারিদিক দিয়ে, এমনকি এই যে মাঝখানে যে লম্বা লাঠিটা আছে এই দিক দিয়ে খুব ভালো করে তেল ব্রাশ করে দিতে হবে। খুব ভালো করে আমরা তেল একটু বেশি করে রেখেছি যাতে সুন্দর মতো চারিদিক দিয়ে ব্রাশ করা যায়। আর যদি এক্সেস অয়েল থাকে আপনারা এখানে কেকের ভিতর দিয়ে দিতে পারেন, আমাদের কোনো এক্সেস অয়েল নাই। একটু বেশি করে তেল দিবেন। আবার ননস্টিক তো এমনিই উঠে যাবে, সো ভয়ের কিছু নাই। বান্ডেড কেক যারা আগে বানিয়েছেন তারা তো জানেনই, এই চারিদিকটাতে এই যে এখানে যে একটা মাঝখানে লম্বা দণ্ডের মতো আছে, ওটা চারিদিকে ভালো করে দিবেন। তো দেয়া হয়ে গেল। এবার আমরা কেকটাকে, ব্যাটারটাকে এর ভিতরে পুরোটা ঢেলে দিব, সুন্দর করে ঢেলে দিব। একটু ঘুরিয়ে ঘুরিয়ে ঢালবো, একটু ঘুরিয়ে ঘুরিয়ে ঢালছি। দর্শক, আমাদের কেকটা টিনে ঢালা হয়ে গেছে। এখন আমরা এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি। আর এখন আমরা এই সব কয়টাকে একসাথে হাত দিয়ে একটু এভাবে মেখে নিব। চাইলে এখানে একটু ময়দা ইউজ করতে পারেন, বাট উপরে তো ভেসেই থাকবে, সমস্যা নাই। আমরা এগুলোকে একটু হাত দিয়ে মিক্স করে এখন এটাকে একটু ছোট করে দিতে পারেন। যেই মোরব্বাগুলো একটু বড় আছে ওগুলোকে হাত দিয়ে একটু ছোট করে দেয়া যায়। এবার আমরা এটাকে এভাবে উপর দিয়ে একটু ডেকোরেশনের জন্য জাস্ট দিয়ে দিব, জাস্ট আমাদের নামানোর সময় যাতে এটা একটু দেখা যায়। জানি না দেখা যাবে কি না, এখান দিয়ে দিয়ে দিলাম। এবার আমরা চলে যাব চুলার দিকে। আমরা এখানে একটা হাঁড়ি দিয়ে তার ভিতরে স্ট্যান্ড দিয়ে 10 মিনিট প্রি হিট করে নিয়েছি। এবার আমরা আমাদের কেকটাকে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমরা একটা ঢাকনা দিয়ে লাগিয়ে এই ছিদ্রটাকে আটকে দিব। তারপরে অপেক্ষা করব 40 মিনিট। প্রিয় দর্শক, আমাদের ফ্রুট বান্ডেড কেক কিন্তু কমপ্লিটলি রেডি। এটা এখনও অনেক গরম, আমি মাত্রই এটা নামালাম। তারপরেও আমি আপনাদেরকে একটা পিস কেটে দেখাবো। প্রচুর গরম, আপনারা চাইলে এই নিচে দিয়ে ফ্রুট দিতে পারেন, বাট আমি দেইনি কারণ এখান দিয়ে লেগে যায়। সো লেগে লেগে এখান দিয়ে খাওয়া খাওয়া হয়ে যায় বলে আমি এখান দিয়ে কোনো ফ্রুট ব্যবহার করি নাই। তো আমি এক পিস একটু কেটে দেখাই দেই, অনেক সফট হয়েছে।
মন চায়। হ্যাঁ। তো এখন আমরা এই হচ্ছে আমাদের ফ্রুট কেকটা, দেখেন একদম ভেতর দিয়ে ফ্রুট দেখা যাচ্ছে, কিশমিশ দেখা যাচ্ছে, চেরি দেখা যাচ্ছে, আর ভেতরটাও খুবই সুন্দর হয়েছে। আমরা একটু ভেতরটাও দেখাই দিই, এই যে। তো আমরা এটা রেখে দিচ্ছি, এটা অনেক গরম, এটা ঠান্ডা হলে ভালো মতো কাটবো। তো দর্শক, এভাবে করে আমাদের টুটি ফ্রুটি বান্ডেড কেক বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন আর জানাবেন যে আজকের recipe টা কেমন হলো। তো দেখা হবে খুব জলদি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।